এবং বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে বিভিন্ন যে আমাদের 1 জুলাই 2024-এ তিনটা নতুন যে ক্রিমিনাল লস যে এনাক্টেড হয়েছে, সেই বিষয়ে ত্রিপুরাতে আরও ভালোভাবে যে কোঅর্ডিনেটেড এফোর্টসের মাধ্যমে যাতে এটি ইমপ্লিমেন্ট করা যায়, সেই বিষয়ে আজকে এখানে ওয়ার্কশপ এবং এট লেংথ এখানে কথাবার্তা হয়েছে। এবং আমি মাননীয় চিফ সেক্রেটারি মহোদয় এখানে আছেন, আমাদের মাননীয় ডিজি সাহেব আছেন এবং হোম মিনিস্ট্রি এবং পুলিশ ডিপার্টমেন্ট থেকে আজকে যে এই আয়োজন, সেই আয়োজনের জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ দিই। মোদ্দা কথা হচ্ছে যে এখনকার যে তিনটে আইন হয়েছে, যে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম, এই তিনটে আইনের বিষয়ে বিস্তারিত এখানে আলোচনা হয়েছে আজকে। এবং এই আইনগুলো কিন্তু খুব সাধারণ মানুষের জন্য খুব উপকার। এবং আগে যেমন ব্রিটিশ কলোনিয়ালের যে আইনগুলো আছে, সেগুলোকে ডিমিনিশ করে পরিবর্তন করে এই আইনগুলো হয়েছে এবং তাতে করে অনেক সুযোগ সুবিধা আছে। মানুষের রাইটস সম্পর্কে বলা হয়েছে, যারা ভিকটিমস তাদের রাইটস এবং টাইমলি যাতে তারা বিচারটা পায়, টাইমলি যাতে ওনাদেরকে অ্যাড্রেস করা যায়, ইভেন যারা একিউজড তাদেরও কিন্তু রাইটস সম্পর্কে এখানে বিস্তারিতভাবে এই যে আইনগুলো হয়েছে তার মধ্যে বিস্তারিত আলোচনা। এই বিষয়ে এখানে আজকের আলোচনা। এখানে বিশেষ করে এখানে তো টেকনিক্যাল সেশনে যারা প্রসিকিউটর আছে, পুলিশ ডিপার্টমেন্ট আছে, ফরেন্সিক ডিপার্টমেন্টের যারা আছে, এক্সিকিউটিভ যারা আছে, হেলথ ডিপার্টমেন্ট থেকে আরম্ভ করে সবাই এখানে ছিলেন। এবং যেটা আমি বললাম যে এখানে আজকে যে বিভিন্ন সোর্সে যখনই কোনো ক্রাইম হয়, সেই ক্রাইমের যে ডিএনএ থেকে আরম্ভ করে সেখানে যে রিসোর্সগুলো আছে, রিসোর্স মানে সেখানে কোনো জিনিস যাতে হারিয়ে না যায় সেগুলো প্রপারলি কালেক্ট করা, এভিডেন্সগুলো, সেই সব বিষয়ে জোর দেওয়া হয়েছে। এবং আরও বিস্তারিত এখানে আলোচনা হয়েছে, এই বিষয়ে সেকেন্ড সেশন আলোচনা হবে। তো আজকের এখানে যে ওয়ার্কশপ, আমি নিশ্চিত যে আগামী দিনে ত্রিপুরার জন্য, ত্রিপুরা আপনারা জানেন যে ল অ্যান্ড অর্ডারের দিক দিয়ে 28টা রাজ্যের মধ্যে আমি সবসময় বলি নিচের দিক থেকে থার্ড পজিশনে আছে।
এবং আমরা চাইছি যে এটাকে আরও নিচের দিকে যাতে আমাদের এনডিপিএস এর কেস সম্পর্কে এখানে আলোচনা হবে, বিস্তারিত আলোচনা হয়েছে এবং সেকেন্ড সেশনে এখানে আলোচনা হবে। এবং একটা গ্যাপ কিন্তু আমরা সবসময় দেখি যে যখন পুলিশের কাছে এফআইআর এর জন্য যাই, এফআইআর এর পরে অনেক সময় এফআইআর মানে সেই থানার মধ্যেই যেতে হবে, তার নিজের জায়গা। এখন কিন্তু এই যে নিয়মগুলো হয়েছে, ভারতবর্ষের যে কোনো জায়গার থেকে এফআইআর করা যাবে। শুধু তাই নয়, এখানে ত্রিপুরাতেও যে কোনো তার সেম জুরিডিকশনেই তার এফআইআর করা যাবে সেরকম না, সে যে কোনো জায়গার থেকে এবং যে ইলেকট্রনিক্সের মাধ্যমে, ইলেকট্রনিক্স কমিউনিকেশনের মাধ্যমে সে এফআইআরটা করতে পারে।